ঢালিউড অঙ্গনে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। ঠিক যখন সবকিছু প্রস্তুত, আমন্ত্রণপত্র বিতরণ করা শেষ, তখনই নিজের দ্বিতীয় বিয়ে ক্যান্সেল করে দিলেন চিত্রনায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর এই সিদ্ধান্তের নেপথ্যে রয়েছেন নাকি শাকিব খান। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বলছি ঢালিউড সুপারস্টার শাকিব খানের কথা। কি এমন ঘটে গেল যার কারণে নিজের দ্বিতীয় বিয়ে ক্যান্সেল করে দিলেন অপু বিশ্বাস? কেনই বা বদলে ফেললেন তার সিদ্ধান্ত? চলুন জেনে নিই বিস্তারিত। ঢালিউড অঙ্গনে আবারও টানটান উত্তেজনা। কয়েক সপ্তাহ ধরেই গুঞ্জন ছিল ব্যক্তিগত জীবনে পা রাখতে চলেছেন অপু বিশ্বাস। ঘনিষ্ঠ মহল জানিয়েছিল পরিবারের মধ্যেই চলছিল সব রকম প্রস্তুতি। আসন্ন দিনেই নাকি ছিল বিয়ের অনুষ্ঠান। আর গতকাল রাতেই ঘটে গেল সেই মোড় ঘোরানো ঘটনা। জানা গেছে হঠাৎ ফোন করেন শাকিব খান। দুজনের দীর্ঘ কথোপকথনে উঠে আসে বহু অনুচ্চারিত বিষয়। শাকিব খান নাকি স্পষ্টভাবেই অনুরোধ করেন অপু বিশ্বাসকে। শাকিব খান বলেন, অপু, তুমি বিয়ে করলে জয় মানসিকভাবে ভেঙে পড়বে। জয়ের কথা ভেবে আমাদের দুজনকে এক হতে হবে। ঘনিষ্ঠ মহল বলেছে, অপু বিশ্বাস ও শাকিব খানের কথোপকথনটি ছিল খুবই আবেগঘন। দুজন আবার এক হওয়ার আভাসও পাওয়া গেছে। এই কথোপকথনের পর নিজের পরিবারকে বিয়ে না করার সিদ্ধান্ত জানিয়ে দেন অপু বিশ্বাস। তখনই বিয়ের আয়োজন তাৎক্ষণিক বাতিল করা হয়। তিনি নাকি বলেছেন, জয় আমার সব, তার মানসিক শান্তির জন্য আমাকে সব কিছুই করতে হবে। অন্যদিকে শাকিব খান নাকি পুরো ঘটনার জন্য সাধুবাদ জানিয়েছেন অপু বিশ্বাসকে। সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে দুজনেই নাকি নিতে চলেছেন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যা তারা আপাতত প্রকাশ করতে আগ্রহী নন। বিশেষজ্ঞরা বলেছেন, অপুর সিদ্ধান্ত নাকি অনেক বড় একটি সিদ্ধান্ত। এই ঘটনাটি শুধু সম্পর্কের টানাপোড়েন নয়, নতুন করে মা বাবার দায়িত্ব সামনে চলে এসেছে। কেউ বলছে এই ঘটনার পিছনে নাকি রয়েছে অন্য কোনো কাহিনী। আবার অনেকেই বলছে সন্তানদের জন্য নিয়েছেন এমন সিদ্ধান্ত। যাই হোক, ঢালিউডের আলোচিত এই অধ্যায়ে আবারও প্রধান চরিত্রে অপু বিশ্বাস ও শাকিব খান, আর তাদের মাঝে রয়েছে তাদের সন্তান জয়। অপু বিশ্বাসের এই দ্বিতীয় বিয়ে বাতিল করায় ঢালিউড অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আর আসল সত্যটা সামনে আসবে খুব শীঘ্রই।